আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ইফতার সংক্রান্ত জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব ইফতার কখন করা মুস্তাহাব। সন্দেহাতীতভাবে সূর্য ডুবে গেছে মনে হলে সঙ্গে সঙ্গে ইফতার করে নেওয়া মুস্তাহাব। এক্ষেত্রে দেরি করে ইফতার করা মাকরুহ। আকাশে মেঘ থাকলে করণীয় কি? আকাশে মেঘ থাকলে একটু দেরি করে ইফতার করবে। যখন সম্পূর্ণভাবে ইয়াকিন হবে যে সূর্য ডুবে গেছে তখন ইফতার করবে। শুধু ঘড়ির উপর ভরসা করে ইফতার করা ঠিক নয়, কারণ ঘড়িও ভুল করতে পারে। এজন্য যতক্ষণ পর্যন্ত মন সাক্ষী না দেবে যে সূর্য অস্ত গেছে ততক্ষণ ইফতার করবে না, কেননা সন্দেহ নিয়ে ইফতার করা জায়েজ নেই। কোন জিনিস দিয়ে ইফতার করা উত্তম? খেজুর দিয়ে ইফতার করা উত্তম, অথবা কোনো মিষ্টি জাতীয় কিছু দিয়ে ইফতার করবে। যদি খেজুর বা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করবে। সূর্য ডুবেছে কিনা এ বিষয়ে সন্দেহ হলে করণীয় কি? সূর্য ডুবে গেছে কিনা এ বিষয়ে যতক্ষণ সন্দেহ থাকবে ততক্ষণ ইফতার করা জায়েজ হবে না, বরং সূর্য ডুবে গেছে এ বিষয়ে নিশ্চিত হয়ে ইফতার করবে। রমজান মাসে মাগরিব ও ফজরের নামাজ কখন পড়বে? রমজান মাসে মাগরিবের আজানের পর জামাতের পূর্বে এ পরিমাণ সময় বিলম্বিত করবে যাতে রোজাদারগণ ধীরস্থিরভাবে ইফতার সেরে জামাতে শরীক হতে পারেন। আর ফজরের নামাজ প্রথম ওয়াক্তে পড়ে নেওয়া ভালো, কেননা তখন বেশি মানুষ জামাতে হাজির হতে পারবে। আর ফজর নামাজ প্রথম ওয়াক্তে না পড়া হলে সেহরি খাওয়ার পর অনেক মানুষ ঘুমিয়ে পড়বে, ফলে অনেক ক্ষেত্রে ফজরের জামাত এমনকি নামাজই ছুটে যাওয়ার আশঙ্কা থাকে। এজন্য রমজান মাসে ফজরের নামাজ প্রথম ওয়াক্তে পড়ে নেওয়া ভালো। মসজিদে ইফতার করা কেমন? মসজিদে ইফতার করা জায়েজ আছে। এক্ষেত্রে ইতেকাফের নিয়ত করে নিবে আর লক্ষ্য রাখবে যেন মসজিদ নষ্ট না হয়। মুয়াজ্জিন যদি ভুলক্রমে ইফতারের সময় হওয়ার পূর্বেই আজান দিয়ে দেয় আর মানুষ সাথে সাথে ইফতার করে নেয়, তাহলে তাদের রোজার হুকুম কি হবে? যে সকল লোক মুয়াজ্জিনের আজান শুনে ইফতার করেছে তাদের রোজা নষ্ট হয়ে গেছে। এজন্য শুধু কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। অবশ্য রমজানের যিনি মাগরিবের আজান দিবেন তিনি ইফতারের সময় হয়েছে নিশ্চিত হয়ে আজান দিবেন, কেননা যদি তার অসতর্কতার কারণে মানুষের রোজা নষ্ট হয়ে যায় তাহলে তিনি গুনাহগার হবেন। ইফতারের সময় হওয়ার পরও বিলম্ব করার হুকুম কি? সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করা মুস্তাহাব। সূর্য অস্তমিত হয়েছে নিশ্চিত জেনেও ইফতার বিলম্ব করা মাকরুহ। তবে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবে 2-4 মিনিট বিলম্ব করে ইফতার করা উত্তম। ইফতারের সময় হওয়ার পর মসজিদে আজান দেওয়া হয়, আজান চলাকালীন সময় ইফতার করা যাবে কিনা? হ্যাঁ, আজান চলাকালীন সময় ইফতার করা দোষণীয় নয়, বরং ইফতারের সময় হওয়ার পর ইফতার করতে বিলম্ব করাই মাকরুহ।
ইফতারের কারণে মাগরিবের নামাজ বিলম্বে করার হুকুম কি? ইফতারের কারণে মাগরিবের নামাজের জামাত বিলম্বে করা জায়েজ আছে, যাতে মুসল্লিরা নিশ্চিন্তে ইফতার করে জামাতে শরিক হতে পারে। অমুসলিম ব্যক্তি যদি কাউকে কোনো জিনিস দিয়ে ইফতার করায় তাহলে রোজা হবে কিনা? যদি কোনো অমুসলিম ইফতারের জন্য কোনো জিনিস ক্রয় করে রোজাদার মুসলমানদের দেয় তাহলে তা দ্বারা ইফতার করা যাবে, এতে কোনো সমস্যা নেই। কোনো অমুসলিম থেকে পানি নিয়ে ইফতার করা যাবে কিনা? হ্যাঁ, অমুসলিম থেকে পানি নিয়েও ইফতার করা যাবে, কোনো সমস্যা হবে না। ঔষধ দিয়ে ইফতার করার হুকুম কি? ঔষধ দিয়ে ইফতার করা জায়েজ আছে, কিন্তু এটা অনুত্তম। ধূমপান করে ইফতার করার হুকুম কি? ধূমপানের দ্বারা ইফতার করলেও রোজা সহি হবে, কিন্তু এইরূপ করা অনুচিত, গুনাহের কাজ। মুয়াজ্জিন প্রথমে ইফতার করবে না প্রথমে আজান দিবে? মুয়াজ্জিন সূর্য অস্ত যাওয়ার পর প্রথমে নিজে ইফতার করবে, এরপর আজান দিবে, এতে মুয়াজ্জিনের ভুল কম হবে। রমজান মাসে ইফতারের সময় আজান না দিয়ে যদি ইফতারের ঘোষণা দেওয়া হয় যে এখন ইফতারের সময় হয়ে গেছে, আপনারা ইফতার করে নেন, এবং 10 থেকে 12 মিনিট পর আজান দিয়ে মাগরিবের নামাজ পড়া হয়, তাহলে কোনো অসুবিধা আছে কিনা? রমজান মাসে ইফতারের সময় আজান না দিয়ে শুধু ইফতারের ঘোষণা দেওয়া এবং 10-12 মিনিট পর আজান দিয়ে মাগরিবের নামাজ পড়া, এটা হলো উত্তম পদ্ধতি। আর যদি ইফতারের সময় হওয়ার সাথে সাথে আজান দিয়ে দেয় এবং ইফতার থেকে ফারেক হয়ে মাগরিবের নামাজ আদায় করে, এতেও আজান দেওয়া সুন্নাত আদায় হবে। কেননা ইফতার বা অন্য কোনো বিশেষ ওজরের কারণে এতটুকু দেরি করা অনুমতি শরীয়তে আছে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা ইফতারের জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ যেসব কারণে রোজা ভেঙ্গে ফেলা জায়েজ আছে এরকম কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।